হাই ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ে স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা বানাতে বসে গেছে। কাগজ টাগজ কেটে পতাকা বানাচ্ছে ফোন দেখে দেখে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এই দেখো পতাকা বানাচ্ছে। তারপরের দিন মানে স্বাধীনতা দিবস ভিডিওটা দিতে আমার দুদিন দেরি হয়েছে বন্ধুরা, কিছু মনে করো না। আর কাগজ কেটেছে কিন্তু সমান করে কাটা হয়নি, সবুজ কাগজটা ঠিক সমান হয়নি। আসলে ও এখনও ঠিক সেইভাবে সমান করে কাটতে পারে না। হুম তো যাই হোক, নিজের চেষ্টায় বানাচ্ছে, এই অনেক। আমি ওকে কোনো হেল্প করিনি এটাতে, এটাও নিজেই করেছে, নিজেই কাটাকুটি করে বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তারপরের দিন স্কুলে ওর প্রোগ্রাম আছে, তোমাদের প্রোগ্রামটাও দেখাবো। স্কুলে প্রোগ্রামটা ও একটা নাচ করেছে, আর সবাই যা করে কবিতা আবৃত্তি, আর বাকি বাচ্চারা বলেছে। তা প্রোগ্রামটা সবটা না তুললেও কিছুটা আমি তুলেছি, কিছুটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো সকালবেলায় উঠে মেয়েকে রেডি করে দিলাম। এইটা হচ্ছে একটা বড় কাজ, মানে বিশাল ঝামেলা রেডি করাটা। বড় হয়ে গেলে হয়তো নিজে নিজেই রেডি হতে পারবে, একা একাই তখন রেডি হয়ে যাবে, আমার চাপটা কমে যাবে। কিন্তু যতদিন ছোট আছে ততদিন তো আমাকে করে দিতেই হবে, কিছু করার নেই। তাই মানে ওদের স্কুল থেকে ওই ইয়েতে বেরিয়েছিল, পথযাত্রায় বেরিয়েছিল, তো আমাকে বলছিল মা যাবে, গার্জেনদেরকেও বলেছিল স্কুল থেকে যাওয়ার জন্য। কিন্তু কি করে আর যাবো, সংসারে এত কাজ, আর মানে সকালবেলায় যাওয়াই মুশকিল। আমি যে সংসার ফেলে যাব, কাজ করার কেউ নাই। তাই আমি বললাম না সকালে যেতে পারবো না, তুই যা, পথযাত্রা হবে, তারপরে এসে মানে পতাকা উত্তোলন হবে, তারপরে প্রোগ্রামটা হবে। তাই বললাম তুই যা, আমি পরে বেলাতে যাব, কাজটা সেরে তারপরে আমি বেলাতে যাব, তোর প্রোগ্রামের সময় যাব। তা আমিও মানে স্কুলে ঢুকেছি আর ওদের নাচটাও মানে তখন শুরু হয়ে গেছে। তো আজকে নাচের ভিডিওটাও পুরোটা করতে পারিনি, যেটুকু পেয়েছি সেটুকুই শেয়ার করেছি। আর আজকে স্বাধীনতা দিবসের সাজটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে বন্ধুরা। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট সত্যি করে আমাকে ভিডিও বানাবার উৎসাহ দেয়। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। হুম তো চলো সকাল সকাল রেডি, সাতটা দশ পনেরোর মধ্যে যেতে বলেছিল, তাও একটু দেরি হয়ে গেছিলো, সাড়ে সাতটা বেজে গেছিলো, মানে সাড়ে সাতটায় বেরিয়ে যাবে বলেছিল স্কুল থেকে। তা আবার মেয়ে সেই বায়না করলো, আমাকে একটু মা পতাকার মতো ডিজাইন করে টিপ পরিয়ে দাও, সবাই পরে গালে আঁকে, দেখা যাচ্ছে গালে টালে আঁকতে হবে না, শুধু কপালেই পরিয়ে দিচ্ছি। যা দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছিলো সেই কারণে তো টিপ পরিয়ে দিলাম একটু, খুব ভালো করে পারিনি, যেরকম পেরেছি সেরকম পরিয়েছি। তো তোমাদের দেখাই, এই দেখো বন্ধুরা কেমন হয়েছে টিপটা, একটু বলো। একটু বড় হয়ে গেছিলো টিপটা। ও ওই পাশের বাড়ি একটা মেয়ে, ও যাবে, ওর সাথে যাবে। আর প্লাস্টিকে নিয়েছে ফুল, ফুলগুলো আমি আবার তুলে দিলাম। ওর বাবা একটুখানি তুলে দিয়েছিল, আমি পুরো এক প্যাকেট ভরে তুলে দিয়েছি। আমি ও যতক্ষণ দাঁড়িয়ে আছে ততক্ষণ আমি তুলে দিই। হুম, এই দেখো এইবার ছুট লাগিয়েছে। আমি বলছি, ছুটতে হবে না, পাশের বাড়ি বাচ্চা মেয়েটাকে নিয়ে আসলে মানে
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ তরুণ গেল অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তো দেখতেই পেলে ওরা মানে স্কুলে চলে এসছে, তারপরে প্রোগ্রামটা শুরু হয়েছে। আর ছেলেটা খুব সুন্দর কবিতাটা বলেছে, আবৃত্তি পাঠ করেছে। আর এদিকে আমার মেয়েদেরও নাচ শুরু হয়ে গেছে। আমি এখান থেকে মানে বেশি না, পুরো গানটা পাইনি, একটুখানি। এরা নেচেছে হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এই গানটাতে নেচেছে। হাম বুলবুলে উসকি গুলসিতা হ্যায় হামারা। ওটা মানে এই গানটা যদি তোমাদের শোনাতে পারতাম খুব ভালো লাগতো। এটার সঙ্গে আরও একটা গান মানে মিক্সড আছে, দুটো গান মিক্সড আছে। আর এই মেয়েটাও মানে নাচ শেখে, একই দিদিমণির কাছে নাচ শেখে, সারে জাহাঁ সে আচ্ছা।
তো ওরা দুজন ওই জন্য একসাথে নেচেছে। আর এটা একটা মেয়ে নাচছে, নাচের গানগুলো তো দিতে পারি না বন্ধুরা, এইটাই খুব খারাপ লাগে। গানের সাথে সাথে যদি তোমরা নাচটা শুনতে পেতে খুব ভালো লাগতো তোমাদেরও, কিন্তু গানগুলোর জন্য তো কপিরাইট পড়ে যাবে, সেই কারণে গানগুলো দিতে পারি না। এটা মনে হচ্ছে ওই গানটা, সেই ভেঙে দে লৌহ কপাট, ওই গানটা, পাষাণ বেদি, হ্যাঁ এই গানটাই। ছোট তো, তা যেরকম নাচছে ভালোই নেচেছে। সবার সামনে নাচ করাও একটা মানে ভয় নেই, লজ্জা নেই, না পেয়ে সবার সামনে নাচ করাটাও চারটিখানি কথা না।
এবার তো ভট্টাচার্য। হঠাৎ দেশে উঠল আওয়াজ, ও ও ও ও। চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ। আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলেগুলো জেগে উঠল নব্বই সন আগে। একশো বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব তাতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয় গো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে, মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিনতে। অত্যাচারী নয় গো তারা, অত্যাচারীর মুন্ড চেয়েছিল ফেলতে ছেলে চালিয়ে অগ্নিকুণ্ড। নানা জাতের নানান সেপাই, গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে যে কোনোদিনই নেই কো কোনো শঙ্কা।
তা শুনতেই পেলে ওর আবৃত্তিটাও খুব সুন্দর আবৃত্তি পাঠ করে ওই মেয়েটা, খুব ভালো বলে। এটা আর একটা মেয়ে নাচছে, হুম, ওর আবৃত্তিটা শুনতে খুব ভালো লাগে। কিন্তু বাচ্চাগুলো এত চেঁচামেচি করে যে একটু মানে শান্তিভাবে শুনবো তার উপায় নেই। সেই জন্য দিদিমণিও এসে রেগে যায়, আবার খানিকটা বকে টোকে বসালো। তো সত্যি করে মেয়েটা পড়াশোনাতেও খুব ভালো, খুব সুন্দর আবৃত্তি করে, খুব ভালো মেয়েটা। কেমন লাগলো জানিও, ওর আবৃত্তিটা আমার খুব ভালো লাগে, ও খুব সুন্দর বলে। আর তারপরে এটা নাচ হচ্ছে, আর এরপরে আর খানিকটা অনুষ্ঠান হবে। যদিও আমি পুরো অনুষ্ঠানটা দেখিনি, আমি বাড়ি চলে এসেছিলাম, রান্না করতে হবে বলে খানিকটা দেখে চলে এসেছিলাম। অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে তোমরা। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু একটা হাইপ দিয়ে দিও, লাইকের সাথে সাথে কিন্তু একটা হাইপও দিয়ে দিও বন্ধুরা। এই নাচ শেষ, আরও দুটো বাচ্চা নাচবে, বেশ একই কালারের জামা পরে। এই দেখো বন্ধুরা, কি ভালো লাগছে না দেখতে। একই রকম মানে ড্রেসটা হলে, একই রকম পোশাকটা হলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে সেই নাচগুলো। এরা কিন্তু কেউ নাচ শেখে না, জানো তো বন্ধুরা, এরা এই ফোনে দেখে দেখে শিখে এসে স্কুলে করছে। তা সত্যি করে এরা হয়তো নাচের সব স্টেপ খুব সুন্দর করে করতে পারে না, কিন্তু যেটুকুই করে, যাই হোক সাহস নিয়ে করে তো, ফোনে দেখে দেখে শিখে। তাই জন্য স্যার ম্যামরা এদেরকে খুব উৎসাহ দেয় যে যারা নাচ শেখে তাদের কথা তো আলাদা, কিন্তু এরা যে সাহস করে এগিয়ে এসে করছে এটাই অনেক বড় কথা। হুম, ফোনে দেখে শিখে প্র্যাকটিস করে এসে করাটাও কিন্তু চারটিখানি কথা না। তা সত্যি করে এদের জন্য মানে বেশি করে হাততালি দেওয়া করায়। তো যাই হোক, ভালোই লাগছে, বাচ্চা তো যেমনই নাচুক না কেন ভালোই লাগে দেখতে। তো এরপরে একটা গান হবে, গানটা শুনে আমার ভিডিওটাও শেষ করে দেব। তো এখানেই শেষ করব বন্ধুরা, গানটা শুনতে থাকো আর আমার ভিডিওটাও শেষ করব।
শ্রেষ্ঠ আসন লবে, বলো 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 সবে, বীণা বেণু কবে, আনন্দ আমার সবাই শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, কোনদিন দিবে আবার।